চলে গেছে। আরে বৌমারে দিবা, বৌমা ভালো ভালো শাড়ি কিনবে, গয়না কিনবে। তো বৌমা না খেয়ে কুলপাক, শাড়ির থেকে তো একটা আছে না। ওই দেখো সৌর মশাই যাচ্ছে, গরু বের করবে। হ্যাঁ হ্যাঁ, হরি গুরু গোবিন্দ। ওই চলে গেল। হ্যাঁ, এখন জানে যা তাহলে খাবার আছে। কইলাম শাক কটা কাটি দে। ওই এন থেকে একটা দাও, ওন থেকে একটা দাও, তাহলেই তো হয়ে যায়।
আর কয় না তো গাছ বাড়বো কি, বাড়ার আগে খেয়ে লাগে।
আমি একটা পাতাও কাটি না তোমার গাছের থেকে,
কাটা হয় নাই পাতা, আমি কাইটে দিছি এই গাছে তো কতটি পাতা।
আমি কাটি নাই। সে তো তুমি কাটে দিছো, আমি কাটি নাই।
তাইলে
দাও একটুখানি দাও,
ওই জন্য এই যে কি কিছু ধরলো না, এই যে বিল কেবল এই যে দুই একটা ঢোকা ছাড়া যাচ্ছে।
ওই জন্য থেকে একটা পুয়ে টুকা দাও, তাহলেই তো হয়। অল্প দিলে দাও, বেশি চাই নাই তো।
কাছে
কাঁচি কোথায়?
গাছ হওয়ার আগে তুমি খাওয়া শুরু করে।
দেখতে দেখতে 10টা বেজেই গেল। আজ দুদিন থেকে অঝোরে বৃষ্টি। ওই দেখো পুকুর, খাল, বিল সব বোঝাই হয়ে গেছে। তো আমি এখন দোকানে যাবো। ওই যে আমার সাইকেল ওই যে ওখানে রেখে দিয়েছি। তো কি বলো তো, আজ আমার দৌড়াতে দৌড়াতে দিন যাবে। হাঁসখালি যাবো, হাঁসখালির থেকে মুড়াগাছা আসবো দুটোর সময়। তো দুটোর সময় আসবো, আসার পরে আবার বগুলা আসতে হবে, বগুলার থেকে আবার হাঁসখালি যেতে হবে। তো আমার দিন আজ এই করেই যাবে। এই দেখো খাবারও নিইনি, মনেই নেই। এখন আর বাড়ি যাওয়া যাবে না, বাড়িতে গেলে কুটুমনা আবার খালাত করে ধরে ফেলবে। তো কুন্ডু আজকে সকাল থেকে সকালে জাল পেতেছে, হয়তো কটা মাছ পাবে। তো বলেছি মাছ কয়টা মানে কুটে বেছে রেখে দিতে, এসে আমি রান্না করব। আর ওই দেখো কত সুন্দর কচু শাক, দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু হ্যাঁ গলা ধরে ফেলবে, খাওয়া যাবে না। তো দুদিন থেকে ব্লগ দিতে পারি না, কারণ কি বলতো ফোনটাও জুত নেই, তোমরা তো জানোই আমার ক্যামেরা একদম ঘোলা কালা ভুতু। তো তাই জন্য দুদিন থেকে এমনি বন্ধ আছে। আবার এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ব্লগ করা যায় না। তো আজকে তোমরা পেয়ে যাবে একটু পরেই। আর ওই দেখো আমার স্বামী ধন আসছে, ওই যে ওই যে ওই যে। বলো। আরে আমিও তো পাগল, আমার এসে ইয়ে আমার দোলমলুর মা সেদিন পাগল খুঁজতে এলো আমার কাছে, কইলো তোমারে দেখায়া বাটকামারির একটা বেটা কইলো না কিছু না।
সুবরে তো উঠাবো, সুবরে না উঠালে হবে নাকি? ওই দেখো একটা দাদা মাছ ধরে চলে যাচ্ছে, সবাই মাছের আমদানি। তো টাটা বাই বাই, এখনকার মতো আবার বিকালবেলা। কাছে কোথায় আমি জানি নাকি?
এটা কাটে দিয়ে দেবে।
তোমার লাগবে না আমার শাক?
না খালা।
ডোকা নাই, কিছু নাই, তিনটে চারটে ডোকা। গাছ খাইব ওখান থেকে। এর আগে এটা একটা পাতা ছিঁড়ছি, ওই যে অর্ধেক লম্বা হয়ে গেছে, মাঝে ঝুলে গেছে। তারপরে একটু যে জারণ দিছে, আবার এখানে খাওয়া খাওয়া। বাংলা দিয়ে বাংলা।
হ্যাঁ, আমার এখানে পাটকাঠি দিয়ে যাও। ভিজে ভিজে যাচ্ছে জাল পাততে। ছাতিটা নিয়ে গেলে ভিজতো না, গেল চলে ছাতি ছাড়াই। আবার কি নিতে আসো?
একবার মা বলে দাও সারা জীবনে।
এই চ্যানেলে ফোন করছিলাম।
হ্যাঁ, একটা দুটোর সময় যাইতে কইছে, 2:10, 2টোর সময় যাইতে কইছে ওনার বাড়ি।
ওনার বাড়ি,
হ্যাঁ, আমি ওই দোকানে যাব, দোকান খোলা তুইয়া ওনার কাছে আসবো। সবিতা যদি থাকে, তা ওনার বাড়ির থেকে কত কি দেবো উনি জানে, তারপর গেলে সে না কইব।
ওনার বাড়িতেই দিব কইছে। তারপর
দেই সবিতারা ফোন করি। ও হ্যাঁ দিচ্ছি, এই নাও। এই দেখো প্লেসটা কেমন ছিল, ওই যে ওইখানটাতে, ওই যে ওখানে যে বল দিয়ে মানে ব্রিজ মতো হয়েছে ওইখানে। আর এই দেখো স্ট্যান্ড, এখনো ছোট করিনি, এখন চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বেশি সময় থাকবো না। তো এইখানটাতে দেখো, এই যে এইখানটাতে মনে হয় কারেন্টের খুঁটি কাটবে, তাই গর্ত করেছে। তাই আমি বাড়ি চলে গেলাম। ওই দেখো কুন্ডু বিচুলি কাটছে। হ্যাঁ সেই জন্যই তো দেখাচ্ছি না। আজকে কোনো আসলে কি আমার বাড়ি থাকলে না কোনো কাজে ভালোই লাগে না। দোকানে গেলে সকাল সকাল কত কাজ হয়ে যায়, আজকাল কাজের কোনো এনার্জি নেই। না এনু বুনু ঘুমাইছে বাবা? আর কটা রুটি রয়েছে, রুটি কটা ভাজবো। শিকার মতো বুদ্ধি আমিও শিখে গেছি বুঝছো। তুমি খালি আমার বলদ বলদ কও।